সত্যি বলতে কাঁচা ডিমের মেয়োনিজ আমার কখনোই পছন্দের ছিল না, তবে যেদিন থেকে সিদ্ধ ডিমের মেয়োনিজের সম্পর্কে জানতে পেরেছি তো আমিও ট্রাই করে ফেললাম, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। মাত্র 2 মিনিটেই তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য আমি এখানে একটি সিদ্ধ ডিম নিয়েছি। এখন প্রথমে ডিমটিকে খোসা ছাড়িয়ে নিচ্ছে, আর এই একটি ডিম দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে মেয়োনিজ তৈরি করা যাবে। তো এরপর আমি এটাকে প্রথমে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ গোলমরিচ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার, আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ পানি। এরপর এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো প্রায় 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি, আর এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার সিদ্ধ ডিমের মেয়োনিজ। অবশ্যই এই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। খেতে এতটাই বেশি মজার হয় যে কেউ খেয়ে বুঝতেই পারবেন এটা ঘরে তৈরি করা মেয়োনিজ, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ। আপনারা কিন্তু এটাকে যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।